বন্ধুরা এই দেখো আমার ভাসুর একটা কি পাখি নিয়ে এসছে রাজাকে দেবে বলে। তো পাখিটার নামটা তোমরা একটু ভালো করে শোনো, পাখিটার নাম হচ্ছে জান শক্ত।
শক্ত।
এই বাচ্চা।
বাচ্চা কই?
হুম, না জল দিতে হবে।
তো দাদা কোথায় পেয়েছে কি জানি পাখিটা, আবার নিয়ে রাজার কাছে এসছে, মানে ভালো মানুষের কাছে দিতে এসেছে। ও তো একদম পাখি বলো, হাঁস বলো, মুরগি বলো, মানে যাই হোক এই সমস্ত মাছ বলো, ও ধরতে খুব ভালোবাসে। তো একটা দড়ি এনে দিলাম, বলছে যে বেঁধে দেবে, তো সেই জন্য ওইটা পেয়েছি। খুঁজে খুঁজে পাচ্ছিলাম না কিছুই বাঁধার মতো, তো ওটা পেয়েছি, ওটা এনে দিলাম দাদাকে। তারপর দাদা ওটা বাঁধছে এখন, বাঁধছে বাঁধুক, আমি ছেড়ে দেবো ঠিক একটু পরেই। তো ওকে বেঁধে রাখাটা তো ঠিক না, ও তো উড়বে, ওকে বেঁধে রাখলে তো হবে না। তো যে যেরকমভাবে থাকতে ভালোবাসে বা যে যেরকমভাবে থাকে, তো তাকে সেরকমভাবেই রাখাটা উচিত, বাধ্য করে তাকে আটকে রাখাটা ঠিক না। তো ওকে আমি ছেড়ে দেবো ঠিক, দাদা বেঁধে দিচ্ছে একটু দিক, তা রাজারও ভালো লাগছে, ও ধরবে, তো সেই জন্য তখন আর কিছু বলছি না। বাঁধা হয়ে গেছে। দেখো পাখিটার প্রাণে কিন্তু খুব ভয় লাগছে, আর এর তো খুব আনন্দ হচ্ছে যে ও কখন ধরবে। তো উড়ে চলে গেল পাখিটা, দেখো বন্ধুরা। তো যাই হোক, দাদাও ছোটাছুটি করছে পাখিটার পেছনে, ওইখানে গিয়ে দাঁড়িয়েছে, ধরে ফেলেছে, আবার উড়ে যেতে পারলো না ও, উড়ে চলে গেলে তো ভালোই হতো। তো যাই হোক, আবার ধরে নিয়ে চলে এসছে। এবার ভালো করে বাঁধছে পাখিটাকে। দেখো প্রথমে একটা দড়ি দিয়ে বাঁধলো, এবার বাঁধছে আর একটা দড়ির সঙ্গে, যাতে ও উড়ে না যেতে পারে। তো আর আমার ছেলে মেয়ে দুটো কত সুন্দর করে পাখিটার কাছে রয়েছে। আবার স্বর্ণ আবার হাত দিচ্ছে, ওর তো ভয় লাগে, কিন্তু আজকে কেন ভয় লাগছে না দেখে কি জানি, ও আবার ধরছে। দেখো সাহসটা তো দেখো আমার রাজা কি করছে।
ও বন্ধুরা, আমার রাজার কি অবস্থা, জেঠু এক্ষুনি পাখিটা দিয়ে গেল আর বেঁধে রেখে গেছে, রাজার কাছে দিয়ে গেছে পাখিটাকে, যে রাজা যাতে একে সামলে রাখে। তো দেখো এর অবস্থা, ও কি হাল করবে জানি না পাখিটার।
ধরবো
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
হাতি পামবে
হ্যাঁ তুমি ছাড়ো ওকে, ছাড়ো ছাড়ো।
এই হাতি পানে
হ্যাঁ হাঁটতে পারে, উঠতে পারে, ছেড়ে দাও, ছাড়ো বাবা।
পাখি কিন্তু
হ্যাঁ
চলে
চলে যায়, যাক চলে যাক, তুমি ছাড়ো, ছেড়ে দাও, যেতে পারবে না, বাধা আছে না, ছাড়ো ছাড়ো।
হ্যাঁ
ও কেরম হাঁটি হাঁটি করতে পারে দেখি একটু ছাড়ো, ছেড়ে দাও। হ্যাঁ ওরকম।
তো পাখিটাকে নিয়ে কি করছে দেখো, কি ঘোরানো ঘোরাচ্ছে, ওকে ছাড়তে বলছি ও ছাড়ছেই না। মানে এত সাহস না এইটুকু মানুষের, দেখো কেমন করে ধরছে পাখিটা। মানে আমিও ধরতে কিন্তু ভয় পাই, সাহস পাই না পাখিটা কি ধরতে, আমিও অতটা পারি না, ভয় লাগে আমার খুব। তো আমার ছেলেকে দেখো ও কেমন করে ধরে রাখছে, মানে একবার হাঁচড়ে দিয়েছে ওর হাতে, তাও কিন্তু ও ছাড়ছে না, এত সাহস। আবার মেয়েটা কি করছে, ও আবার দাদার সঙ্গে একটু সাহায্য দিচ্ছে বেশি করে। তো দেখো কি অবস্থা, ওর হাতে দেখো কেমন করে মানে ওর পা দিয়ে আটকে ধরেছিল, হাঁচড়ে দিয়েছে, তাও ছাড়ছে না। ভারী দুষ্টু ছেলেটা, কথা শোনে না, বারণ করছি তাও কিন্তু আমার কোনো কথাই শুনছে না। দেখা যাক। আবার স্বর্ণ বলছে পাখিটা নাকি স্বর্ণকে দেখে ভয় পাচ্ছে। তো ও ভয় পাচ্ছে সেটা না বলে পাখিটার নামে দোষ দিচ্ছে যে ওকে দেখে পাখিটা ভয় পাচ্ছে। তো পাখিটাকে মনে হচ্ছে এখন ছাড়ার টাইম হয়ে গেছে, এক্ষুনি ছেড়ে দেবো একে আমি।
তুমি আর রাখতে হবে না, ছাড়ো, ও উড়ে যাক, ছাড়ো ওকে, ছেড়ে দাও, ওর মার কাছে যাবে। তো মার কাছে যাবে না।
পাখিটাকে ওর কাছ থেকে এরকমভাবে মনে হচ্ছে না যে ছাড়া যাবে, তো ওর কাছ থেকে পাখিটাকে এখন ছলে বলে কৌশলে আমাকে ছেড়ে দিতে হবে।
পাখিটাকে ছেড়ে দিয়েছি, তখন তো তোমরা দেখলে পাখিটা, সে পাখিটাকে আমি ছেড়ে দিয়েছি। আর আমার ছেলে শুয়ে শুয়ে কান্না করছে।
পাখি দেখো।
পাখিটাকে নিয়ে আসবো আবার। হ্যাঁ, ছেলে বলছে পাখিটা কই মা? ও পাখিটাকে একটু সময়ের মধ্যে কিন্তু প্রচুর ভালোবেসে ফেলেছিল। তো ওর ভালোবাসার কারণ হচ্ছে পাখিটাকে ও চটকাবে, মানে আর কি করবো, পাখিটা নিয়েও খেলা করবে, সেই জন্য হচ্ছে ওর ভালোবাসাটা পাখির ওপর। তো দেখো আমার কাছে এসে দাঁড়িয়েছে, বলছে মা পাখিটা কই? পাখিটা আমরা নিয়ে আসবো, হ্যাঁ আবার তোমার কাছে, ঠিক আছে?